বুক ফেটে যাচ্ছে বন্ধুরা। চিকুকে প্রচুর ভালোবাসতাম।
সকালে যখন ঘুম থেকে ওঠো তখন কি দেখলে মা প্রথমে?
প্রথমে উঠে পর ওর মরা দৃশ্যটা দেখলাম।
নমস্কার বন্ধুরা, আজকের পর্বটি কোথা থেকে শুরু করব বুঝতেই পারছি না। বাড়ি শুদ্ধ সবার মন খারাপ, সবাই খুব কষ্টের মধ্যে আছি। আপনারা দেখেছেন এখান থেকে আড়াই তিন মাস আগে একটা খালে বস্তায় বন্দি করে একটা কুকুর বাচ্চা ডুবে যাচ্ছিল, প্রায় মরমর অবস্থায়। সেভাবে আমরা কিন্তু পেয়েছিলাম। তাকে বাড়ি এনে সযত্নে বড় করে তোলার চেষ্টা করেছিলাম, অনেকটাই বড় করেছিলাম। সে কিন্তু আমাদের কাছে আর নেই। গতকাল হঠাৎ করে কি হয়েছে জানি না, মারা গেছে। অঙ্কুশের বাবা কিন্তু ওষুধ খাইয়েছিল, কিন্তু বাঁচিয়ে রাখতে পারেনি। ওষুধ খাওয়ার পর কিন্তু একটু সুস্থ বোধ হয়েছিল। ভেবেছিলাম আমরা যে ও সুস্থ হয়ে যাবে, কিন্তু সকালে যখন ঘুম থেকে উঠলাম, মা বলছে চিকু আর বেঁচে নেই। মা ভোর ভোর উঠে দেখে চিকু আমাদের গেটের সামনে, ওখানেই ওকে রাখা ছিল, ওখানেই কিন্তু মারা গেছে। খুব কষ্ট হচ্ছে আমাদের। অঙ্কুশ কিন্তু কান্নাকাটি করছিল। এই যে দেখুন কতটা বড় করে তুলেছিলাম, এইটুকু অবস্থায় পেয়েছিলাম ওকে। মানে বলতে খুবই কষ্ট হচ্ছে, একটা ছোট্ট বাচ্চা পাওয়ার পরে তাকে যত্ন করে এত বড় করে তুললাম। আর একে পাওয়ার পরে বন্ধুরা, এর খেলার জন্য কিন্তু আমরা আরেকজনকে এনেছিলাম যে ও একা হয়ে যাবে, ও একা থাকতে পারবে না। সেই হিসেবে অঙ্কুশের বাবা বলছে ওকে খেলার সাথে চলো নিয়ে যাই একজনকে। নদীর ধার থেকে একজন খেলার সাথে আনলাম যে ও খেলবে, কিন্তু ভগবানের পরিহাস দেখুন, সে আর আমাদের কাছে নেই।
অনেকটা কষ্টের মধ্যে আছি বন্ধুরা। এই কুকুরছানাকে আমরা খালে পেয়েছিলাম, অসহায় অবস্থায় বস্তায় বাঁধা, আর একটুর জন্য তার মৃত্যু হয়নি তখন।
তখন যদি মৃত্যু হতো তাহলে আমাদের এই কষ্টটা হতো না, আজ যা কষ্ট হচ্ছে। গতকাল আমরা যখন আমাদের ধান মেলে দিয়ে বাড়ি আসছিলাম, আপনারা তো দেখেছেন যে আমাদের ধান মেশিনে ঝাড়াই করা হয়েছে, সেই হিসেবে ধান কিন্তু কাঁচা আছে। কাঁচা ধান বারবার মেলে দিতে হবে, নাড়তে হবে, না হলে কিন্তু শুকনো হবে না। আর এখন কিন্তু বন্ধুরা ধান সেরকমভাবে বিক্রি হচ্ছে না, কারণ ধান কাঁচা ধান বিক্রি করা যায় না, ব্যাপারী নিতেও চায় না। সেই কারণে অঙ্কুশের বাবা, আমি, অর্ক তিনজন মিলে সকালে যে ধানগুলো মেলা ছিল সেই ধানগুলো কিন্তু ঝাঁপ করে বাড়িতে আসছিলাম। বাড়িতে এসে গেটের সামনে ওখানে চিকু শুয়ে আছে। আমি চিকুর মাথা হাত দিয়ে নাড়া দিচ্ছি, চিকু মাথা তুলছে না। দু হাত দিয়ে এরকম করছি, মানে আদর করার চেষ্টা করছি, ওর মাথা তুলছে না। মাথা যখন তুলছে না, আমি মুখটা ধরে উঁচু করলাম। বলছে কি হয়েছে বাবা, তোর কি হয়েছে, এরকম করছি, এরকম করছিস কেন, আমি তোকে ডাকছি শুনছিস না কেন? ওর গাল দিয়ে দেখি একটু লাল লাল মতন আসছে। আমি বললাম তুমি দেখো না, এর শরীরটা খারাপ মনে হয়। ওর সাথে সাথে গাড়ি নিয়ে ডাক্তারের কাছে গিয়ে ওর মানে দেখলো, পেট টেট চেপে টেপে দেখার পরে ও মানে বুঝলো যে কি হয়েছে না হয়েছে। ডাক্তারের কাছে গিয়ে এইভাবে বলি, পেটটা যেন মানে গুড়গুড় গুড়গুড় করছে আর কেমন একটা করছে, শরীরটা খুব খারাপ। ও সাথে সাথে গিয়ে ডাক্তার কাছ থেকে ওষুধ নিয়ে আসলো। ওষুধ খাওয়ানোর পর বন্ধুরা একটু সুস্থ বোধ করলো। আমরা ভাবলাম ও সুস্থ হয়ে গেছে, আমরা কিন্তু তখন হাসি খুশি, মানে বলছি যে চিকুর কি একটা হয়েছিল, চিকু এখন সুস্থ হয়ে গেছে, ও বসে আছে। তারপরে রাতে খাবার দিলাম, খাবার দেওয়ার পরে একটু শুকলো, তারপরে মানে অল্প একটু খেলো। খাওয়ার পরে আমি ভাবছি যে ও একটু শরীর খারাপ হয়েছে, ওষুধপত্র খেয়েছে, যার জন্য ও খাচ্ছে না, ও খাবে। মা বলছে যে সে ভাত নাকি সকালে উঠে ফেলে দিয়েছে, কিছু খায়নি।
বন্ধুরা, অনেক চেষ্টা করেছিলাম চিকুকে সুস্থ করার, বাঁচানোর। ও যখন অসুস্থ হয়ে পড়ে আমরা বুঝতে পেরেছি তখন সন্ধ্যা সাতটা সাড়ে সাতটা বাজে।
সাতটা
তখন সেই মুহূর্তে জানার পরেই কিন্তু আমরা তড়িঘড়ি গেলাম ডাক্তারের কাছে, ডাক্তারের কাছ থেকে ওষুধ নিয়ে আসলাম, ওষুধ খাওয়ালাম। ইভেন ও সুস্থ হলো অনেকটা। মানে যে চিকু হাঁটতে পারছিল না, উঠতে পারছিল না, ওষুধ খাওয়ার পরে কিন্তু হাঁটছিল, উঠছিল। তারপর আমাদের খাওয়ার সময় কিন্তু ওকে আবার ভাত দিলাম, ভাত দিলাম, ও পম্পার সঙ্গে আসলো, এসে অল্প করে খেলো, খেয়ে পাশে বসলো, বসে ওখান থেকে খুব কষ্ট পাচ্ছে। তারপর পম্পা ওর মাথায় হাত বুলিয়ে দিচ্ছে, আমি ওর গায়ে হাত বুলিয়ে দিচ্ছি, দিয়ে এরকমভাবে ওকে গেটের উপরে তুললাম, মানে আমাদের সিঁড়ির উপরে, সিঁড়ির উপরে ওই উপরটাই থাকে। তো ওকে ওখানে নিয়ে গেলাম, নিয়ে গিয়ে ওকে আবার একটা বিছানা পেতে দিলাম, মানে বিছানা বিছানার উপরে একটা কাপড় দিয়ে ওকে পেতে দিয়েছি, ওখানে শোয়। এবারে ওরকমভাবে দিলাম। তারপরে খাওয়ানোর পরে কিন্তু আবার জলও দিয়েছিলাম ওকে, জল খাওয়ানো হয়েছিল। যখন পম্পা জল খাওয়া জল খাইয়ে দিয়েছিলাম তখন ভালো জল খাচ্ছিল না।
জলটা খেয়েছিল, খাবার কিছুই খায়নি, খাওয়ার মুখ দিয়ে শুঁকেছিল, মানে একটু চেটেছিল, তারপরে কিন্তু আর খায়নি।
তো যাই হোক, আমরা ওকে জল খাইয়ে যখন ঘরে গেলাম, তারপর রাত্রে উঠে একবার দেখলাম ও কিন্তু তখনও কিন্তু দিব্যি কিন্তু শুয়ে আছে। তারপরে চিকুকে ডাকলাম, তারপরে গ্রিলের মধ্যে দিয়ে ওকে একটু মাথায় হাত বুলালাম, ও তাকিয়ে দেখলো। ভোরবেলা মা যখন গরু বাঁধতে যায় মাঠে, মানে ভোরবেলা দরজা খুলেই দেখে চিকু আর নেই। তো বন্ধুরা, খুব কষ্ট হচ্ছে যে কুকুরছানাকে অসহায় অবস্থায় বস্তায় বাঁধা খালে পেয়েছিলাম। হয়তো আমাদের চোখের সামনে পড়েছিল বলে সেই দিন ওর মৃত্যু হয়নি, কিন্তু মৃত্যু ওর অবধারিত ছিল সেদিন। তাকে সযত্নে বাড়িতে নিয়ে আসলাম, যত্ন সহকারে স্নেহ ভালোবাসা দিয়ে ওকে আস্তে আস্তে একটু একটু করে তিলে তিলে বড় করে তুলছিলাম। কিন্তু ভগবানের কি পরিহাস যে সে আর আজ আমাদের মধ্যে নেই, আমাদের ছেড়ে চলেই গেল। সত্যি কথা বলতে এই চিকুকে কিন্তু আমরা খুবই ভালোবাসতাম সবাই, বাড়ির প্রত্যেকটা ফ্যামিলি মেম্বার, আর বাড়ির পুরো সদস্য ছিল ও আমাদের। তো এ আমাদের বাড়িতে এসে যেভাবে ও নিজেকে মানিয়ে নিয়েছে এবং আমাদের প্রত্যেকটা মানুষের সঙ্গে যেভাবে ওর একটা সুন্দর সম্পর্ক গড়ে তুলেছে, সত্যি অতুলনীয়। হ্যাঁ, মানুষ পশুর ভালোবাসা অনেক স্ট্রং হয়, অনেক জায়গায় অনেক ভালোবাসা দেখেছি, কিন্তু এটা আমাদের নতুন অভিজ্ঞতা, এটা আমাদের একটা বাস্তব অভিজ্ঞতা যে আমাদের জীবনেও একজন এসছিল চিকু।
ওকে যতই দেখছি ততই কিন্তু মন খুব ভারাক্রান্ত হয়ে পড়ছে। সত্যি কথা বলতে ওকে কুকুর বলে কখনো দেখিনি বন্ধুরা, এতটাই ওকে ভালোবেসেছিলাম। আজ আমাদের ছেড়ে চলে গেল বন্ধুরা, অনেকটা কষ্ট পেয়েছি বন্ধুরা, খুব কষ্ট হচ্ছে। এই একা ছিল বলে পম্পা বলছিল, এই একা ছিল বলে ওর জন্য মিমিকে নিয়ে আসলাম, যে একটা খেলার সাথী হবে। তাকে নিয়ে আসলাম, সে খাওয়ার সময় শুধু বাড়ি আসে, আর কিন্তু সে বাড়ি থাকে না। আর এই চিকু কিন্তু বন্ধুরা কোনো দিন বাড়ি থেকে কারোর বাড়ি যায় না, রাস্তায় খুব কম ওঠে। মানে বাড়ি এত পাহারা দেয়, আর বাড়ির আমরা কেউ যদি বাড়ি না থাকি সারাক্ষণ মন মারা হয়ে বসে থাকবে, কখন পম্পা আসছে, কখন আমি আসছি, আমাদের জন্য অপেক্ষা করে থাকবে। আমরা আসলে কি সুন্দর আমাদের সঙ্গে খেলতো, বলার কোনো ভাষা নেই বন্ধুরা। তো বন্ধুরা এখন যাব, ওকে বলতে পারছি না বন্ধুরা, এতটা কষ্ট হচ্ছে। সঙ্গে থাকুন।
বন্ধুরা এখন কিন্তু চিকুকে নিয়ে আমরা খালের কাছে যাচ্ছি। ওকে যেখানে পেয়েছিলাম সেখানেই আমরা পুঁতে দিয়ে আসবো।
হুম, ভালোবাসতাম।
ও মা, ওকে কোথায় রাখবে?
হুম, এই কোনাটাই দাও, কোদালটা বাবার কাছে দিয়ে দাও।
ওকে কিন্তু বন্ধুরা আমরা ওখানে পেয়েছিলাম, ওই যে গেটের পাশে ওখানে। আর এখানে কিন্তু ওকে পোঁতা হচ্ছে। আজকের দিনটা খুব কষ্টের বন্ধুরা। যখন পেয়েছিলাম কত খুশি ছিলাম, একটা বাচ্চা এসেছে বাড়িতে, ওকে নিয়ে আমাদের অঙ্কুশ খেলতো, কত আনন্দ করতো। আজ তাকে মাটিতে পুঁতে দিতে হচ্ছে। ও বা, কি হচ্ছে তোমার?
মন খারাপ। প্রত্যেক দিন আমি ভোরে আগে আমি উঠি ঘুম থেকে, উঠে ও তখন চিকু উঠে আপার আমার গা হাত পা জড়াজড়ি করে, আমার সঙ্গে খানিকক্ষণ আদর করে নেয়। নিলে আমি যখন উঠে ছুটতে যাই, আমার সাথে সাথে ও দুইবার তিনবার রাস্তায় ছুটে ছুটে আসবে। আসলি আমি গইলি যাবো, আমার সঙ্গে গইলি যাবে, আমি গরু বাঁধতে যাবো, আমার সঙ্গে গরু বাঁধতে যাবে। তারপর কিছুক্ষণ আমার সঙ্গে ঘুরে টুরে যখন আমাদের ঘুম পম্পা ঘুম থেকে উঠবে, তখন ওই খিদে মনে হয় পায়, তখন ওর পাঁচ পাঁচ ঘুরে ঘুরতে ঘুরতে ও তখন খেতে যায়, ও খেয়ে নেয়। নিলে এইভাবে আমাদের সঙ্গে ও মিলে গেছে, আমাদের মানুষের সঙ্গে মিশে গেছে। ও আমাদের সঙ্গে একজন, আমাদের পরিবারের একজন, পুরো একজন লোক। সেইভাবে ও আমাদের কাছ থেকে আজকে চলে গেল। আমাদের খুব কষ্ট হচ্ছে, প্রত্যেকেরই কষ্ট হচ্ছে। কী করব?
সকালে যখন ঘুম থেকে ওঠো তখন কি দেখলে মা প্রথমে?
প্রথমে উঠে পার ওর মরা দৃশ্যটা দেখলাম, ও কীভাবে পড়ে আছে সিঁড়িতে। আমার খুব কষ্ট হয়েছে। আমি তখন সবারই ডাকতেছি যে আইসো, উঠে দেখো আমাদের চিকু মারা গেছে, আমাদের চিকু নেই আমাদের কাছে আর।
কখন মারা গেছে আমরা বুঝতেই পারলাম না বলো।
আমরা বুঝতেই পারলাম না কখন যে ও মারা গেছে, বুঝতেই যে রাত্রি খাইয়ে ভাত টাত দিলে, ওষুধপত্র খাওয়ানো হলো, তারপর কিছুক্ষণ পরে ভাত দিলে, ভাতটাই তো খেলোই না, একটু শুকে দিকে বাদ দিল। মানে আবার খিদের সেরকম চাঁদ ছিল না।
তা আগে তো যদি বুঝতে পারতাম তো মা গোসাবার দিকে নিয়ে যেতে পারতাম,
হ্যাঁ, গোসাবাই ওই একটা হসপিটাল আছে, সেখানে পশু চিকিৎসার হসপিটাল আছে, ওখানে নিয়ে গেলে আমাদের চিকু মনে হয় বাঁচতো।
তাও যদি দিনের বেলা বুঝতে পারতাম মা গো।
দিনের বেলা বুঝতে পারলি ওকে নিয়ে যাওয়া হতো গোসাবাই। মানে এখানে
আজকের এই জায়গাটায় এখন চিকুর পোঁতা হবে বন্ধু, কত কষ্ট হচ্ছে। ভগবান সে আমাদের কাছে ওকে দিল, কেন যে কেড়ে নিল। ও এরকম অসুস্থ হবে যদি আমরা একটু সকাল সকাল বুঝতে পারতাম, তাহলে ওকে যদি নেওয়া যেত, ডাক্তার কাছে নিয়ে যাওয়া যেত না, কত ভালো হতো।
প্রথম দিন আমি দিয়ে গেলাম যে গরু বাঁধতে এসে দেখি বস্তার বলে কেউ মেউ করে রাখতে জলের কানায় পড়ে আছে। তাই ওকে তুলে নিয়ে বাড়ি গেলাম, নিয়ে রেখেছিলাম, এই মাস খানেক হয়েই গেছে। আজকের ও আমাদের কাছ থেকে চলে গেল। এত কষ্ট হচ্ছে না, ও মানুষ, ও কুকুর নয়, ও আমাদের কাছে মানুষ ছিল।
ও কত সুন্দর কথা শুনে বলতো মা।
হেভি কথা শোনে মানুষ, একটা মানুষ এরকম কথা শোনে না, এ কথা শোনে। ওখানে শো, ওখানে শোবে, ওখান তো ওঠ, ওখান তো উঠবে, ভাত খাতে চল, ভাত খাতে যাবে।
ও এবার দাও।
হুম।
দাও মাটি দাও, যত চোখের সামনে থাকবো তত বেশি কষ্ট পাবো।
যত কত সুন্দর কথা শুনতো না, মানুষের মতো কথা শুনতো, এই যা বেশি কষ্ট হচ্ছে।
না পম্পা, কান্নাকাটি করো না, তুমি মাটি দাও। বুক ফেটে যাচ্ছে বন্ধুরা, চিকুকে প্রচুর ভালোবাসতাম। সবাই কিন্তু ভেঙে পড়েছে বন্ধুরা, সবাই অনেকটা কষ্ট পেয়েছি। ভাবিনি চিকু এইভাবে আমাদের ছেড়ে চলে যাবে।
তোমায় ফুল আইছি।
নিয়ে এসো বাবা। ভাবতে পারিনি বন্ধুরা, যেখান থেকেই পেয়েছিলাম সেখানেই রেখে যেতে হবে, এত তাড়াতাড়ি হবে বুঝতেই পারিনি। খুব কিন্তু কষ্ট হচ্ছে বন্ধুরা। আর সকাল থেকে বাড়ির কোনো কাজই করা হয়নি, আর এখন কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছে, মাঠে ধান পড়ে আছে, সেগুলো মেলে দিতে হবে। অনেকটাই বেলা হয়ে গেছে বন্ধুরা, আর এখন চলে আসলাম মাঠের কাছে। এই যে ধান ঝাঁপ করা আছে, এগুলো মেলে দিতে হবে।
কালকে কিন্তু আমরা রাত্রিবেলা বন্ধুরা এই ধানগুলোই কিন্তু গুঁটো করতে এসেছিলাম এই জায়গায়। গুঁটো করে যখন আমরা বাড়িতে গিয়ে গেলাম তখনই দেখলাম যে ও খুব অসুস্থ। ধান শুকানোর জন্য কিন্তু এখানে পেপার পেতে, নেট পেতে তার উপর কিন্তু মেলে দেওয়া হয়েছিল। আর ঝড়ের ভয়ে কিন্তু প্লাস্টিক দিয়ে ইট এই লাঠি ছোটা চাপাতে হয়েছে, কারণ ঝড় হলে সব উড়িয়ে নিয়ে চলে যাবে। ধান শুকনো হয়েছে পম্পা?
হ্যাঁ শুকিয়ে গেছে, এখন এই রৌদ্রের তাপ পাবে।
মামা তুমি দেখেছো শুকিয়ে গেছে কিনা?
আমি দেখিনি, ধানে হাত দেবো।
দেখো তো।
মাঠ থেকে এসে বন্ধুরা বসলাম, সকাল থেকে কিন্তু রান্না খাওয়া দাওয়া কিছুই হয়নি। এখন ভাবছি একটু সেদ্ধ ভাত করি মা, আলু সেদ্ধ।
হ্যাঁ, প্রেশারে দুটো দেওয়া যে আলু সেদ্ধ ভাত করে খাই, নাহলে আর পারা যাচ্ছে না। তারপর আবার ধান বইতে হবে, ধানগুলো না বললে তো হবে না।
হুম,
তারপরে আমার বাড়ির প্রচুর কাজ, আমি গোল কচু তো কিছু মাটিতে দিতেই পারলাম না।
আর দেখো পুরো আকাশ পুরো ঘুমটো হয়ে আছে।
কখনই বৃষ্টি আসবে তার কোনো ঠিক হবে না।
হুম, পুরো ফুল মেঘাচ্ছন্ন।
আর এখন অসময় বর্ষা হওয়া মানে অনেক বর্ষা হবে, উনি এক আধ ফোঁটা ভুঁইয়ে বন্ধ দেবে না,
আর যদি হয় তাহলে কি ক্ষতি হয়ে যায় বলো তো?
ক্ষতি হবে, মারাত্মক ক্ষতি হবে।
হুম।
সবাই কিন্তু বন্ধুরা খেতে বসে পড়লাম। আজ কিন্তু শুধু আলু সেদ্ধ ভাত করেছি, আর কিছুই করিনি। আর খেতে ইচ্ছেই করছে না, ভালোই লাগছে না। ওমা
না দিদা, অঙ্কুশ খাওয়া শুরু করে দিয়েছো?
হ্যাঁ
তো বন্ধুরা এখন খাওয়া দাওয়া করছি, খাওয়া দাওয়া করে কিন্তু আবার যাবো মাঠে। মাঠে যে ধানগুলো মেলা আছে সেই ধানগুলো কিন্তু বইতে হবে।
হ্যাঁ দেখি এখন কতটা পাওয়া যায়। রৌদ্রের তাপ কিন্তু পরপর বেড়েই চলেছে, দশটা বেজে গেছে।
সব বওয়াই যেত, কিন্তু সবাই মিলে তুলে দেওয়াটা খুব চাপের ব্যাপার।
পারবো না, অত বড় বড় বস্তা তুলে দিতে পারবো না। ওই গামলায় করে বস্তায় ভরতে হবে, তারপরে তুমি নিয়ে আসবে।
হয়েছে না জায়গা?
হ্যাঁ দারুণ হয়েছে। এই জায়গাটা বন্ধুরা অন্যরকম ছিল, আর এখন কিন্তু টেবিলটা এই সাইডে রাখা হয়েছে, কারণ এখানে এই যে পেপারগুলো দেখতে পাচ্ছেন, এই ধান রাখার গোলা বলি আমরা, এই ধান রাখা হবে, এই গোলা বসানো হবে, সেই জায়গা তৈরি করা হচ্ছে। ঠিক হয়েছে মনে হচ্ছে গো।
ঠিক আছে চলো, আগে ধানগুলো নিয়ে এসে এক দু বস্তা করে তুলতে হবে, আর একবার তুলে ঠিক করে তুলতে হবে। তো বন্ধুরা আমাদের কিন্তু ধান রাখার জায়গা কিন্তু রেডি হয়ে গেছে। আর এবার যাবো আমরা মাঠে। মাঠে গিয়ে ধান কিন্তু বস্তায় ভরে কিন্তু মাথায় করে নিয়ে আসতে হবে। তো চলুন দেখি এবার মাঠের দিকে যাওয়া যাক। মা চলো।
সবাই মিলে চলে আসলাম বন্ধুরা মাঠের কাছে।
ও মা, তোমরা ফটাফট কিন্তু বস্তা ভরে রেডি করে রাখবে, আমি আস পর বস্তা চলে যাবো, ঠিক আছে? এখন আপাতত বেশ কিছু বস্তা ভরে রাখতেই হবে।
আর এই ধান কিন্তু বন্ধুরা মাঠের থেকে আমাদের বিক্রি করে দেওয়া হয়। এবছর ধানের দাম খুবই কম, যার কারণে আমরা বিক্রি করতে পারছি না। আর এত কষ্ট করে চাষ করার পরে দাম কম পেলে দেওয়াই যায় না, আর এর উপরে তো নির্ভর করে আমরা থাকি।
আমার দেখো।
লেবু শুনেছো কেন বাবা?
না, কালকে পড়ে গিয়েছিল, তখন ছাড়িয়েছি।
তাই
প্রথম বস্তা নিয়ে যাচ্ছি বন্ধুরা, একে একে কিন্তু সব ধানগুলো কিন্তু নিয়ে যেতে হবে।
এই পা দিয়ে যাচ্ছ?
দেখি যাওয়া যায় কিনা প্রথম বস্তা নিয়ে।
যাও, আমরা আসছি। তুমি এখানে রাখো, মা আসুক। একবার দেওয়াই তো বস্তার তলা ঠিক হয়ে গেছে গো।
হ্যাঁ হ্যাঁ বললাম একবার দিলে ঠিক হয়ে যাবে। আমার দেখো ঠিক আছে কিনা।
এক কেজি, এক কেজি একশো।
দাও এসে দাও, আমার এখানে দাও, ওই ওইখানে দাও।
ও মা, এটাই লাস্ট, কম করে নাও।
হ্যাঁ, এটাই লাস্ট।
কথা ধান কতটা হলো?
হ্যাঁ কর্তা, কর্তা আনুমানিক তেতাল্লিশ বস্তা ধরেছি।
তেতাল্লিশ বস্তা।
হ্যাঁ আর তেতাল্লিশ,
তা সব ঠিক আছে, কিন্তু রোদ্দুর যা চেপেছে এতে তো সানস্ট্রোক হবে।
হ্যাঁ আর কর্তা এই কাজ সব গায়ে পড়ে যাচ্ছে।
আজ সে বুঝেছি, কিন্তু বিকেলে একটু তাপ কমে গেলে তখনই করতে হবে।
হ্যাঁ এখন এই কবস্তা নিয়ে বাড়ি নিয়ে গেলাম, নিয়ে এবার দেখি এবার একটু শরীর রেস্ট নিয়ে, আর গা চুলকাচ্ছে এইখান থেকে, এগুলো পুরো চুলকে পাগল হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হুম। ও বাবা, হ্যাঁ ওই তো ধুলো লেগে যাচ্ছে ঘামের সঙ্গে।
হুম, তো সন্ধ্যেবেলা তোমার কথা অনুযায়ী সন্ধ্যেবেলা আমরা বইবো ওখানে, কি বাবা?
হ্যাঁ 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 সেটাই ঠিক হবে।
হ্যাঁ সেটাই ঠিক হবে, এখন খুব কষ্ট হচ্ছে।
প্রচুর কষ্ট হচ্ছে।
বুঝলে বড় বাবা, এ ভয়ঙ্কর রোদ, ভয়ঙ্কর রোদ। হ্যাঁ
হ্যাঁ না আর তুলে দাও কর্তা, চলো দেখি আমার বাড়ির দিকে চলো দেখি, চলো।
হ্যাঁ হ্যাঁ চলো। যাক বাবা, এ সবই ভালো, কিন্তু এই যে রোদ, এই রোদে সানস্ট্রোক হয়ে গেল।
প্রচুর রোদ, প্রচুর রোদ।
এখন সবাই মিলে বাড়ির দিকে যাওয়া হচ্ছে। আর আমি গরুগুলো সব কিন্তু ছায় বেঁধেছি, এখন জল দিতে হবে। আর এই যে আমাদের টুনি, টুনি কিন্তু আমার অপেক্ষায় ছিল, আমি ছিলাম ওখানে, ওখানে ডাকছিল খুব। তো বন্ধুরা এখন যাবো বাড়ির দিকে,
আজকে আমার খুব কষ্টের দিন একটা, আমার চেকুটা মারা গেছে আজকে, কালকে আজকে ভোরবেলা মারা গেছে।
আমার হ্যাঁ কেন? ইস, হ্যাঁ কেন, কি সমস্যা কি হয়েছিল?
ও মনে হয় কিছু খেয়েছিল যেটা হজম করতে পারিনি, ঠিক আছে
এই যোগ্য বাড়ির খাওয়া খেলে তো বদহজম হবে না।
না, যোগ্যে তো যায়নি, একদিনও যায়নি, ও বাড়ি ছেড়ে কোথাও যায় না, ও কাউকে গিয়ে ডিস্টার্ব দেয় না।
যোগ্য যায় যায়নি। ও বুঝলাম, কিন্তু কি হলো?
আমি বুঝলাম না, আমি ওর জন্য খুব কষ্ট পাচ্ছি ঠাকুরদা, কারণ আমি ওকে সেই খুব মানে খালে সে বস্তা বেঁধে ফেলে দিয়ে গেছিলো, সব তো জানো।
হ্যাঁ।
ওই অবস্থায় তুলে এনে পম্পা আমরা সবাই আদর যত্ন দিয়ে এত বড় করলাম, করার পরে সে চলে গেল, একটা খুব দুঃখজনক ঘটনা। তবে যাই হোক বন্ধুরা, জীবের জন্ম হলে জীবের মৃত্যু আছে। এই ভাঙা গড়া সংসার, মায়ার জীবন, সব কিছু উপেক্ষা করে আমাদেরকে এগিয়ে যেতে হবে। হয়তো বুক ফেটে যাচ্ছে, মুখ থেকে সেই রকমভাবে কিছু বলে বোঝাতে পারছি না আপনাদের, কিন্তু মন থেকে, মনের গভীর থেকে বলছি, প্রচুর প্রচুর পরিমাণে খুব কষ্ট পাচ্ছি। তো বন্ধুরা আজকে সম্পূর্ণ পর্বটি আপনাদের ঠিক কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। চ্যানেলে কোনো নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের পর্বটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিও দেখতে থাকবেন।
দেখতে থাকবেন।